নতুন বিয়ে করে আমি প্রবাসে এসেছি আমি ঋণগ্রস্ত এবং বাড়িতে বিয়ের উপযুক্ত চার বোন আছেন আমার স্ত্রী বলছেন আমি বিদেশে থাকায় নাকি তার হক নষ্ট হচ্ছে সংসার পরিচালনার জন্য দূরে থাকলে কি শরীয়তের দৃষ্টিতে স্ত্রীর হক নষ্ট হয় বাড়িতে চলে গেলে বোনের বিয়ে দেওয়া ঋণ পরিশোধ করা এবং সংসার চালানো কঠিন হয়ে পড়বে আমার করণীয় কি বিবাহিত মানুষের জন্য স্ত্রীর হক আদায় করাটা কর্তব্য আহ যেহেতু আপনি বিবাহ করেছেন বিবাহিত মানুষ তো আপনার স্ত্রীর শারীরিক হক জৈবিক হক যদি আপনি আদায় না করেন এবং যার নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই গুণাগার হবেন যদি তিনি গুনাহের পথে পা বাড়ান বা বা পা বাড়ানোর মতো পরিস্থিতি তৈরি হয় তো এই জন্য স্ত্রীর হক নষ্ট যেন না হয় সেদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে ঠিক একই সাথে আপনার সংসার চালানো সন্ধানের যে বিষয়গুলো দেখছেন সেগুলো আপনি যদি বিদেশে থেকে আপনাকে করতে হয় তাহলে আপনাকে নিয়মিত দেশে আসতে এবং স্ত্রী আদায় করতে হক আদায় করতে হবে আপনি সর্বোচ্চ চার মাসের মধ্যে একবার স্ত্রীর হক আদায় করলে বা দেশে আসলে সেক্ষেত্রে আপনি হয়তো বা স্ত্রীর হক আদায় করেছেন এবং এক্ষেত্রে স্ত্রীর আপত্তি এটাকে অগ্রাহ্য আপনি করতে পারবেন সেটা যদি না করতে পারেন আর লম্বা সময় হয় তাহলে আপনি স্ত্রীকে ম্যানেজ করে যদি হয় তাকে সবর করান তার তাকে ধৈর্য করান তিনি তাকে মানিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে বিনয়ের সাথে বিনম্রতার সাথে আলোচনার মাধ্যমে তাকে যদি আপনি না মানিয়ে মানিয়ে নেন তাহলে সেটা আপনার জন্য হবে লম্বা সময় থাকা আর যদি সেটা না করেন তাহলে সেক্ষেত্রে আপনি ঠিকই গুণাগার হবেন প্রশ্ন হল যে তাহলে আমার ঋণ এগুলার কী হবে তো উত্তর হলো আপনি দেশে চেষ্টা করবেন আপনার জন্য বিদেশ যাও তাদের তালা ফরজ করেন না আপনি দেশে গিয়ে চেষ্টা করবেন হয়তো অল্প সময় ঋণ পরিশোধ হতে সেটা লম্বা সময় লাগবে কিন্তু আপনাকে ব্যালেন্স করতে হবে আপনি ঋণ পরিশোধ করতে গিয়ে বা সংসার চালাতে গিয়ে ভাই বোনকে টাকা পয়সা দিতে গিয়ে স্ত্রীর হক যেন নষ্ট না হয় ভূমিকম্প হলে করণীয় কি কোথাও যদি ভূমিকম্প শুরু হয় তাহলে সেক্ষেত্রে আহ একজন ইমানদার তব এবং ইস্তেফার করবে দ্রুততার সাথে এবং আহ দাঁড়িয়ে যাবে যদি যে জায়গা ভূমিকম্প হচ্ছে বা অনুভূত হচ্ছে সে জায়গা থেকে তার বের হয়ে যাওয়াটা তার জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সে বের হয়ে যাবে এবং এক্ষেত্রে বের হয়ে যাওয়াটা তাকুয়া বা আল্লাহর প্রতি ভরসার পরিপন্থী নয় বরং জীবন রক্ষার খাতিরে বের হয়ে যাওয়াটাই হলো সরিয়া নির্দেশ আল্লাহ তালা আমাদেরকে বলেছেন অলাতুল কবির এদিক কুমিয়া তাহলে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না সো ধ্বংস হতে যাচ্ছে জানলে আপনি সেখান থেকে বের হয়ে যাবেন আর যদি সে পর্যায়ে না হয় বা আপনি যেখানে আছেন সেই জায়গাটা সেফ মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি সালাতের দিকে ধাবিত হবেন নবী সাল্লাহ সাল্লাম কানাইজা হাজাবাহ আমরুল সাল্লাহ কোনো পেরেশানি আসলে দিন নামাজ পড়তেন বাট এখানে যদি নামাজ দাঁড়ালে আপনি বিপদের কারণ হয় তাহলে আপনি বের হয়ে যাবেন এবং ইস্তেক ফার পড়বেন আল্লাহ দিকে রুজু হবেন সাধারণত এই ধরনের পরিস্থিতি ইস্তিফার তবা এবং এই জাতীয় আমলগুলো জিকিরের মাধ্যমে যদি আমরা নিজেদেরকে নিরাপদ জায়গায় সরাবার চেষ্টা করি আল্লাহ না কোনের মধ্যে মৃত্যু হলেও আমি মোত্তাকিদের মৃত্যু বরণ করলাম আর যদি আল্লাহ আমাকে সেভ করেন তাহলে সেক্ষেত্রে ফার এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা তওয়া এগুলো সাধারণত মানুষের বিপদ কাটার কারণ হয় তাহলে আমি এর মাধ্যমে আমার কাছ থেকে বিপদ মুক্তির স্কোপ পেলাম এই জন্য দিক দিক থেকেই তবর আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অন্তত এই সময়টাতে